কুয়েতে তেল, গ্যাস সহ বিভিন্ন জ্বালানি এবং খনিজ সম্পদে বিশ্বের বহু মানুষের পাশাপাশি কাজ করছেন বাংলাদেশি প্রকৌশলীরা। দেশটিতে রয়েছে বাংলাদেশি প্রকৌশলীদের ব্যাপক চাহিদা। তবে ভিসা জটিলতার কারণে কুয়েতে আশঙ্কাজনক হারে কমে গেছে প্রবাসী প্রকৌশলীদের সংখ্যা। দ্রুত এই ভিসা জটিলতা সমাধানে সরকারের কাছে জোর দাবি প্রকৌশলীদের। Kuwait থেকে সহকর্মী মোহাম্মদ হেফজু মিয়ার প্রতিবেদনে তথ্য এবং চিত্রে বিস্তারিত।
এখন তো জীবাণুদের থেকে বাঁচালে সারাদিন কে বাঁচাবে? ডেটল বাঁচাবে। ডেটল দেয় জীবাণুর বিরুদ্ধে বারো ঘন্টার সুরক্ষা বলয়। সুরক্ষার বিশ্বাস থাকুক দিনভর।
জ্বালানি ও খনিজ সম্পদে সমৃদ্ধ মধ্যপ্রাচ্যের দেশ Kuwait. দেশটিতে রয়েছে তেল, গ্যাসসহ বহু মূল্যবান খনিজ সম্পদ। এসব খনিজ সম্পদ অনুসন্ধান, উত্তোলন ও বিপণনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে কুয়েতে বাংলাদেশি প্রকৌশলীরা। প্রায় দুই যুগেরও বেশি সময় ধরে Kuwait অয়েল কোম্পানিতে কর্মরত রয়েছেন ইঞ্জিনিয়ার আব্দুস সালাম। তিনি জানান, অয়েল ও পেট্রোলিয়াম রিফাইনারির পাশাপাশি বিদ্যুৎ, পানিসহ বিভিন্ন খাতে ব্যাপক চাহিদা রয়েছে বাংলাদেশিদের। তবে কুয়েতে একসময় বহু বাংলাদেশি প্রকৌশলী থাকলেও দীর্ঘদিন ভিসা জটিলতার কারণে বর্তমানে তাদের সংখ্যা হাতে গোনা। ফলে এ খাতে আধিপত্য বিস্তার করছে পার্শ্ববর্তী দেশগুলো।
সরকারিভাবে যদি এখানকার ডিমান্ডগুলি নিয়ে আরও সরকারিভাবে এখানে ইঞ্জিনিয়ার বা প্রফেশনাল আনার উদ্যোগ নেয়, সেটা আরও ভালো হয়।
এ জটিলতা নিরসনে লামানা প্রথা তুলে বাংলাদেশ থেকে কুয়েতে চিকিৎসক, প্রকৌশলী সহ বিভিন্ন খাতে দক্ষ জনশক্তি নিয়োগের ক্ষেত্রে জোর প্রচেষ্টা চালাচ্ছেন কুয়েতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মেজর জেনারেল সৈয়দ তারেক হোসেন।
সিভিল সেক্টরেও এসব স্কিলড ম্যানপাওয়ার হিসেবে আমাদের দক্ষ জনশক্তিকে আনার জন্য আমাদের যারা ইঞ্জিনিয়াররা আছেন, ডাক্তাররা আছেন, নার্সরা আছেন, IT specialist যারা আছেন, তাদেরকে যেন আমরা কুয়েতে আনতে পারি সেজন্য আমাদের লাগাতার প্রচেষ্টা চলছে।
বাংলাদেশ সরকারের আলোচনা ও দ্রুত পদক্ষেপের জেরে লামানা প্রথা অপসারণের মাধ্যমে কুয়েতে আরও দক্ষ জনশক্তি নিয়োগ হবে বলে প্রত্যাশা দেশটির প্রবাসীদের। সাবরিনা নুসরাত, যমুনা নিউজ।